নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাই কুশল কামনা করে আজকে আমি অভিনব এক পিঠে বানাবো, ছানার পাটিসাপটা। অনেক রকম পাটিসাপটা তো ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, তাই আজকে মাকে বললাম, মা কি বানাবে? মা বললো চল নতুনত্ব ওখানে গিয়েই বলবো। তা আস্তে আস্তে মা বলল ছানার পাটিসাপটা। দেখুন কিভাবে মা ছানার পাটিসাপটা বানায়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকেই অনুরোধ করছি।
টুম্পা কিন্তু ভুল বলেছে, এটা ববি প্রিন্ট পাটিসাপটা হবে, শুধু ছানার পাটিসাপটা নয়। পাটিসাপটা করতে আমার লাগছে একশো আতপ চাল, একশো ডাল বিউলির ডাল আর পঞ্চাশ সুজি, এটা ভিজিয়ে রেখেছিলাম। আর অরিজিনাল এটা খেজুরের গুড়। আর ববি প্রিন্টের পাটিসাপটা তৈরি করতে গেলে এই আমি নিয়েছি লাল বিটের রস, আর লাগবে আমার সাদা তেল, অল্প একটু সাদা তেল। এখন আমি পাটিসাপটা করতে যাব, করতে গিয়ে এই চাল বেটে নেবো আর ডাল, চাল ডাল আর সুজি একসঙ্গে আমি বেটে নেবো, নিয়ে ববি প্রিন্টের পাটিসাপটা তৈরি করব।
চালটা কতক্ষণ আগে ভিজিয়েছিলে? চালটা কতক্ষণ আগে ভিজিয়েছিলে?
চালটা ভিজিয়েছি দু ঘন্টা আগে।
চাল, ডাল, সুজি একসঙ্গে এখন শিলে পেস্ট করবে মা। যেই আমি ধরবো সেই
জুতো পায়ে দেখা যাচ্ছে না।
তাই পা তুলি নে, না এইটুকু তুলছি, যা সেইটাই উঠে যাই। আমরা তো শিলে বেটে নিচ্ছি, আপনারা এটা মিক্সিতেও বাটতে পারেন, তবে শিলে বাটলে টেস্টটা কিন্তু খুব ভালো হয় আর মিহিটাও খুব ভালো হয়।
এবারে এটা জল দিয়ে ভালো করে গুলে নেব। এর মধ্যে পরিমাণ মতন লবণ দিতে হবে। এটা আমি ভালো করে ব্যাটারটা মেখে নেব।
হাত দিয়ে মাখলে কি হয়, ব্যাটারটা ভালো মাখা হয়।
এক চামচ।
ব্যাটারটা খুব ভালো করে হয়ে গেছে। এবার এখান থেকে এক চামচ নিয়ে নেব, নিয়ে আমি এখানে লাল বিটের রসের মধ্যে দিয়ে দেব।
ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার ছানাগুলো দিয়ে দিচ্ছে মা। এবার এর মধ্যে গুড়টা দিয়ে দিচ্ছে, এটা পুরো কিন্তু অরিজিনাল খেজুরের গুড়। এবার এর মধ্যে দুটো এলাচ দিয়ে দেওয়া হবে।
এটা কিন্তু বারবার নাড়তে হবে, তা নাহলে তলাতে এটা ধরে যাবে। মিষ্টি জিনিস তো। এটা টাইট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে, ভালো করে বেগুনের বোঁটাতে এই তেল নিয়ে এইভাবে টেনে নিতে হবে।
আমরা তো সাদা তেল দিলাম, আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা কিন্তু আরও ভালো হবে।
এবার আমি এই ববি প্রিন্টের জন্যে এই প্রথমেই এইভাবে দিতে হবে। এগুলো বসে যাওয়ার পরে এভাবে ব্যাটারটা এর ওপরে দিতে হবে, দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে ঘুরিয়ে দিতে হবে। পুরটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এই পুরটা ভিতরে যতটা বেশি থাকবে তত বেশি টেস্ট লাগবে, তাই পুরটা একটু বেশি করে দেবেন যখন বানাবেন। ছানার ববি পিন পাটিসাপটা একটা হয়ে গেল। আবার একটা দেখাচ্ছি কিভাবে বানায়।
এইভাবে বেগুন বোঁটা দিয়ে তেল এভাবে ঘুরিয়ে নিতে হবে।
বাড়িতে যদি বেগুন না থাকে তাহলে তো কোনো চিন্তার কারণ নেই, যদি মূলো থাকে মূলো দিয়ে কিন্তু ওটা ঘোরানো যায়।
এভাবে ববি প্রিন্টের এগুলো এইভাবে দিয়ে দেবে।
আমরা তো এখানে লাল বিট ব্যবহার করলাম, শুধুমাত্র লাল ববি প্রিন্ট করলাম। আপনারা বিভিন্ন কালারে করতে পারেন, পালং শাকের পেস্ট নিয়ে সবুজ করতে পারেন, হলুদ দিয়ে হলুদ ববি প্রিন্ট করতে পারেন, ওটা কোনো ব্যাপার না। হাতের কাছে যে কালারটাই থাকবে সেই কালারটা দিয়েই করতে পারেন।
এভাবে পুরটা দিয়ে দিতে হবে।
এবার ওটাকে রোল করে নিতে হবে। এভাবে আমরা সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নেব। পিঠে করতে করতে সন্ধেই হয়ে গেল, তাই ভিডিওটা একটুখানি ঝাপসা ঝাপসা লাগছে। বছরে একবার এটা না খেলে কি হয়, তার উপরে যদি হয় কোন ছানার ববি পিন পাটিসাপটা, তাহলে তো আর কোনো কথাই হয় না। প্রথম প্রথম কিন্তু একটু দেরি হচ্ছিল, কড়াটা যখন গরম হয়ে গেল খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু দেখলাম বেশ স্বাস্থ্যের পক্ষেও ভালো, তেল একদম কম লাগছে। আমরা তো এখানে ছানার পুর দিলাম, আপনারা এখানে নারকেলের পুর দিতে পারেন, সন্দেশের পুর দিতে পারেন, যে যেমন ইচ্ছা পুর করতে পারেন। এটা
সন্ধ্যে দেবো ঠাকুর।
মা এখন একটা পাটিসাপটা ভেঙে দেখাবে ভিতরের পুরটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর ভিতরের পুরটা। আমরা যেভাবে বানালাম বাড়িতে ঠিক এভাবেই বানাবেন। কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবে আমাদের ভালোবাসা দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনারা যে আমাদের কতটা ভালোবাসেন সেটা এই পাটিসাপটার মাধ্যমেই বুঝতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। টাটা।